প্রোটেকশন দিচ্ছে রাজ্য মনে করছেন আপনি, যাদের নাম বললেন? এবং
পানিশমেন্ট হয়েছে, একটা নাম বলুন তো। কুলতলি, চন্দননগর, মাটিগাড়া, হাঁসখালি, হাঁসখালি তো সিবিআই করছে বলে জেলে আছে, কালিয়াগঞ্জ, কামদুনি তো বেল করিয়ে দিয়েছে, ফাঁসির আদেশ কেস হাইকোর্ট করি, ডিভিশন বেঞ্চ করি। আমি অপরাজিতা বিলের উপরে নাম পড়ছিলাম, স্পিকার বাধা দিচ্ছিল, আপনারা দেখেছেন লাইভে, আমি যখন পনেরো জন লয়ারের নাম পড়ছিলাম। বলুন কে পানিশমেন্ট হয়েছে? থামবে কি করে? এই ডালিম মোহাম্মদদের থামাবেন কি করে? এই ওয়াসিম আলীদের থামাবেন কি করে? আপনি যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেন, উত্তরপ্রদেশে থামাচ্ছে কি করে? এত বড় স্টেট, পঁচাত্তরটা জেলার কুড়ি কোটি পপুলেশনের স্টেট, থামাচ্ছে কি করে? আমরা দুটো ইনসিডেন্টই ছাড়বো না। ইতিমধ্যে দুর্গাপুরে পথে নেমেছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং গতকাল থেকে পরিবারের সঙ্গে আছে। এবং রাজগঞ্জের ক্ষেত্রেও রাজগঞ্জ ব্লকের বিরোধী দলনেতা নারায়ণ মণ্ডল, তিনি সম্পূর্ণ বিষয়টা দেখভাল করছেন। আমাদের সমস্ত টিম যাচ্ছে, পরিবারের পাশে দাঁড়াবে এবং আমরা যা যা করার প্রতিবাদ, আন্দোলন, আইনি সাহায্য, সমস্ত রকম যা যা করার সমস্ত দিক থেকে ভারতীয় জনতা পার্টি করবে। কারণ তৃণমূলের এই নক্কারজনক যে তার সরকারের দ্বারা, সরকারের পৃষ্ঠপোষকতায় ঘটা একটার পর ঘটনা, এটা নিয়ে সিপিএম, কংগ্রেস অন্যদেরকে আইএসএফদের পাবেন না। আপনাদের জোর করে গিয়ে বাইট চাইতে হবে। তো ভারতীয় জনতা পার্টি গতকাল রাত্রি দেড়টা থেকে ওর পরিবার পৌঁছানোর আগে পৌঁছেছে দুর্গাপুরের ক্ষেত্রে। নারায়ণ মণ্ডল গতকাল সন্ধ্যা থেকেই রাজগঞ্জের ওই পরিবারের সঙ্গে আছেন। আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, আমাদের মহিলা মোর্চা নামবে, আমাদের জনপ্রতিনিধিরা নামবে। কালকেই রাজগঞ্জে ওই পরিবারে আমাদের উত্তরবঙ্গের বিধায়কদের টিম শঙ্কর ঘোষ এবং আনন্দ বর্মনের নেতৃত্বে, শিখা চ্যাটার্জির নেতৃত্বে আমরা পাঠাচ্ছি। আজকে দুর্গাপুরে ইতিমধ্যে লক্ষণ ঘোড়াই, দিবাকর ঘরামি, নির্মল ধারা সহ একাধিক বিজেপি বিধায়ক গেছে এবং আন্দোলনের তীব্রতা বাড়ানোর জন্য প্রয়োজন হলে আমরাও রাজ্য স্তরে সকলেই যুক্ত হব এবং এই দুটো বিষয় সামনে রেখে সামগ্রিকভাবে নারী সুরক্ষা তথা কন্যা সুরক্ষা নিয়ে আমাদের যে লড়াই আমরা দীর্ঘদিন ধরে করে এসেছি গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে, বন্ধ অবরোধ, বাস ভাঙচুর, ট্রেন ভাঙচুর, আগুন না লাগিয়ে আমরা আগামী দিনেও এইভাবে করব। কিন্তু বাংলার মানুষ, বাংলার মা বোনেরা, তারা ঐক্যবদ্ধ হন। রাজনীতি ভুলে, ধর্ম সম্প্রদায় ভুলে, পেশা ভুলে সকলে ঐক্যবদ্ধ হন। কোন মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে সুরক্ষিত নয়। ডালিম মোহাম্মদরা চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এই ডালিমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, হাইনার দল শিকার খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে শিকার। এরা শিকার খুঁজে বেড়াচ্ছে চারিদিকে। মা বোনেরা দেবী দুর্গার ভূমিকা নেন। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করাই হচ্ছে একমাত্র সলিউশন, নইলে কোনোদিন থাকবে না। কামদুনি থেকে দুর্গাপুর নন স্টপ। কখনো কাকদ্বীপে গিয়ে বলে এসেছিলেন ফুল রেপে কুড়ি হাজার, হাফ রেপে দশ হাজার। কখনো কামদুনিতে বলেছেন ছোট্ট ঘটনা, কাটোয়ার ঘটনায় বলেছিলেন শরীর থাকলে যেমন জ্বর জারি হয়, একটু আধটু রেপ টেপ হয়। অভয়ের বাবা মাকে লোভ দেখিয়েছিলেন দশ লাখ তো দিতেই পারি।
Same same.
এই ধর্ষকদের বাড় বাড়ন্ত, কন্যাদের উপর অত্যাচার করা, আপনি ভাবতে পারেন ক্লাস সেভেনের মেয়েকে, তেরো বছরের বাচ্চাকে
একশো
অন্তঃসত্ত্বা করে দিয়েছে এই ডালিম মোহাম্মদরা।
একষট্টি বছর।
ডাক্তার বলছে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে, মা তোর এ সর্বনাশ কে করল? ভাবা যায়? কোন রাজ্যে বসবাস করছি আমরা? আবারও বলি, লড়াই চলছে, চলবে, এই লড়াই থামবে না। পশ্চিমবাংলায় এই সরকারকে পতনের জন্য দুর্নীতি তোষণের সাথে সাথে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে নারী এবং কন্যা সুরক্ষা। এটাই এই রাজ্যের প্রধানতম ইস্যু, এটা হচ্ছে আমাদের কাছে সব। কারণ এই মাতৃশক্তি নারী জাতি না থাকলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পারতাম না। আর পশ্চিমবাংলার বাঙালিরা আমরা সমস্ত মহিলার মধ্যে দেবী দুর্গাকে পাই। সেই জন্য বেলুড় মঠ ও মিশন প্রতিষ্ঠার পরে অষ্টমীর দিন কুমারী পূজা প্রচলন করেছিলেন স্বামী বিবেকানন্দ। আমরা ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদেরকে প্রণাম করি।
স্যার, খড়গপুরে যে ঘটনা দেখেছিলাম, তৃণমূলের অন্দরেই এক মহিলাকে কালি মাখানো হচ্ছে, তাহলে কি
হ্যাঁ, আদিবাসী প্রধান
তাহলে কি তৃণমূলের মহিলাদের বলবেন যে
চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের দীপালি সিং, ওখানে খগেন মুর্মুর রক্ত বার করিয়েছে, এখানে আদিবাসী প্রধানকে কালি মাখিয়েছে।
জামা ছিল।
তৃণমূলের নেতৃত্বেরকেও বলবেন যে তাদের সরকারের বিরুদ্ধে পথে নামতে তাদের?
কেউ সেফ না, কেউ সেফ না, কোন পুলিশের বৌমা সেফ না। বোলপুরের আইসি তার প্রমাণ। চারটে সিকিউরিটি ছিল, বাইশটা করে দিয়ে এসছে বীরভূমে গিয়ে। পদোন্নতি হয়েছে, জেলার কনভেনার হয়েছে। তাড়াতাড়ি দেহ পুড়িয়ে দিয়েছিল বলে সোমনাথ চেয়ারম্যান হয়েছে পানিহাটির। ডালিম মোহাম্মদও দেখবেন ওয়ান ফাইন মর্নিং জামিন পেয়ে গেছে।
কদিন আগে তৃণমূল এনসিআরবি রিপোর্ট
মিরিক পুলিশের যে ঘটনা,
হ্যাঁ,
শুভেন্দুদা, ধর্ষকদের ক্ষেত্রে যখনই ক্যাপিটাল পানিশমেন্টের দাবি দেওয়া ওঠে তখনই সোকল্ড কিছু ইন্টেলেকচুয়ালস বা মানবাধিকার অর্গানাইজেশন তারা বলে যে ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্যের ক্ষেত্রে যা পরিস্থিতি বা ওভারঅল মেয়েদের ওপর যেখানে ধর্ষণের ঘটনা বাড়ছে, অত্যাচারের ঘটনা বাড়ছে, আপনি কি মনে করেন যে ফর্মুলা একটাই হওয়া উচিত, শুট অ্যাট সাইট?
না, আমি এই ভাষাটা তো বলতে পারবো না, আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, ল মেকার। আমি বলবো ধরতক্তা মারো পেরেক, মানে যা বুঝার বুঝে যান।
মিরিক পুলিশের যে আচরণ আপনি বল
বিজেপিকে আনুন, করে দেখাবো, করে দেখাবো, করে দেখাবো আপনাদের উপরে। আমরা তো চল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে আছি, পাঁচ পার্সেন্ট দিন আপনারা।
মিরিক পুলিশের যে আচরণ আপনি একটু আগে বললেন যে পতাকা ঠিক করে।
আবার দেখবেন নাকি পতাকা রাত্রি দুটোর সময় পতাকা গুনছে। ওখানে আর একটা চটি চাটা এসপি আছে, ওটার নাম হচ্ছে প্রবীণ প্রকাশ, ভয়ঙ্কর চামচা, পতাকা গুনছে। রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
টাকা গুনে পয়সা পতাকা গুনে।
পতাকা টেনে ছবি তুলে অফিসারকে পাঠাচ্ছে, মানে ওসিকে, ওসি এসপিকে পাঠাবে, এসপি আবার পাঠাবে একে, আইপ্যাককে আর রাজীব কুমারকে। কি কি টাকাটা?
আপনার অডিওটা গার্ড হয়ে যাচ্ছে, আপনার অডিওটা ওটাই ব্লক হচ্ছে। আপনার মুখে মাইকটা থাকলে বেশি ভালো, আপনার মুখে মাইকটা থাকলে অডিওটা পাবো।
আচ্ছা,
তুমি বললে শুনতে পাবো।
এইটাই তো,
তোমার
আমার কথা শোনা যাচ্ছে না,
এটা এই নে, এই নে, এই নে, এই নে,
আর লাগবে না, আমার বলা হয়ে গেছে। আমি তো দেখাতে চাইছি।
না, আপনার আপনার এটা এটা এই সংক্রান্ত বিষয়ে আপনার যে বক্তব্যটা ওটা একটু মানে ওটা নয়।
আমার বক্তব্য কি, এটা পুলিশের কাজ নাকি?
এটা এখানে দিয়ে
তৃণমূলের পতাকা দেখানো ঠিক আছে কিনা রাত্রিবেলা পাহাড়ি পথে, এটা কি পুলিশের কাজ? আমি প্রশ্নটা আপনাদের করছি। হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন চার দিন পাঁচ দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে, উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে একটা আছে, গজলডোবাতে একটা আছে, উপরে পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই চারটে টালি দেখে বলছেন এই তো বাবারে।
হ্যাঁ, কালীঘাটে টালি,
হ্যাঁ, জয়ন্ত ঘোষাল তো উল্টে যাচ্ছে একেবারে,
রানী মানুষের টাকা, রানী রানী মানুষের টাকা।
ওয়ান টু ওয়ান করছে। হ্যাঁ, তো উনি তো বলছেন একটা রেসিপির বই বের করতে হবে, চামচামি লেভেল আছে, চামচামি।
কালীঘাটের টালির চাল। তৃণমূল এনসিআরবি রিপোর্ট কদিন আগে শুভেন্দুদা, সৌগত রায় হঠাৎ করে বলছেন যে খেলা মেলায় সমস্ত পলিটিক্যাল সেন্স উধাও হয়ে যাচ্ছে, আমাদের ভুলে গেলে চলবে না, আফটার সিক্স মান্থ।
রিটায়ার করার পথে উনি বুঝে গেছেন, উনি বুঝে গেছেন রিটায়ার করার পথে যা যা গালাগালি করেছেন গত চার পাঁচ বছরে, এবারে আস্তে আস্তে পুণ্য অর্জন করতে গেলে এগুলো বলতে শুরু করবেন।
দাদা,
তবে কতক্ষণ থাকবে জানি না, কীর্তি আজাদের মতো। কীর্তি আজাদ আপনার নরেন চক্রবর্তীর কয়লা চুরি নিয়ে বিরাট চিঠি লিখেছিল সিবিআই ইডিকে, এক ধমকে উইথড্র হয়েছে। ইনিও দুদিন ধরে বেসুরে গাইছেন ধমক এলো বলে। আইপ্যাকের স্ক্রিপ্ট তখন পড়ে দেবেন যে আমি ওভাবে বলতে চাইনি, সংবাদ মাধ্যম ভুল ব্যাখ্যা করেছে।
দাদা, এনসিআরবি রিপোর্ট নিয়ে তৃণমূল কদিন আগেই বলেছিল যে কলকাতা
বাংলাটা হয়ে যাক না, দাঁড়াও।
एन सी आर बी की रिपोर्ट बता रही है कि कोलकाता सेफ सिटी।
वो एन सी आर बी का रिपोर्ट का कोई ये ये नहीं है।
पूरा सवाल सुन लीजिए, पूरा सवाल सुन लीजिए कि एन सी आर बी की रिपोर्ट बता रही है कोलकाता सेफ सिटी है, लेकिन जो देखा जा रहा है कल आनंदपुर में एक रेप की घटना घटी, देर रात नादियाल में एक दिव्यांग महिला के संग रेप की घटना घटी है, क्या कहें?
ये तो जमीनी हकीकत है, ग्राउंड रियलिटी जो आ रहा है, जो पिक्चर जो गार्डियन लोग बता रहा है, राजगंज में एक शेड्यूल कास्ट राजवंशी फैमिली में क्या किया, ये डालिम मोहम्मद बोल के एक बूढ़ा आदमी कितना घटिया काम किया, आप देख लिया, उनका पिताजी बोल रहा है। आज मेडिकल कॉलेज का सेकेंड ईयर का एम बी बी एस का विद्यार्थी, उनका पिताजी क्या बोल रहा है, ये रिपोर्ट कौन दिया, कौन पब्लिश किया, इसमें कोई हम लोग का टिप्पणी नहीं है। बंगाल का जो जमीनी हकीकत है, हर रोज हम लोग झेल रहा है, लड़ रहा है। We raise our voice. ये एसी रूम में नहीं, बाहर में कर रहा हूं, सड़क में। I participated fourteen big march to save our daughters, girl child. हमारी कन्या सुरक्षा के लिए मेरा फोर्टीन रैली में बंगाल में किया। देख लीजिए, सब है तो आपका, आप लोग का पास है। ये जमीनी हकीकत है, ग्राउंड रियलिटी है। किसी का बहन, किसी का बेटी सुरक्षित नहीं है। ये डालिम मोहम्मद, ये जो मॉडल है पूरा बंगाल में कर दिया है। ये लोग को सबक सिखाने के लिए यहां उत्तर प्रदेश, आंध्र प्रदेश, आसाम, महाराष्ट्र जैसे सरकार जो कार्रवाई कर रहा है, उस तरीके से सरकार लाना चाहिए। लॉ एंड ऑर्डर और इंटरनल स्टेट का इंटरनल सिक्योरिटी हमारी कॉन्स्टिट्यूशन ने पूरा स्टेट को दे दिया है। कुछ करना चाहिए तो थ्रू हाई कोर्ट करना पड़ता है, सीधा करने का कोई नहीं है। यहाँ महिला कमीशन का रिकमेंडेशन, उसका जो ए आई ये लोग अमल नहीं करता, एस टी कमीशन का रिपोर्ट अमल नहीं करता, ह्यूमन राइट्स कमीशन का रिपोर्ट नहीं अमल करता, गवर्नर साहब का सुझाव नहीं एक्सेप्ट करता, जस्टिस का घर में पोस्टर लगाता है ये लोग, इलेक्शन कमीशन के ऊपर थ्रेट कर रहा है, बेड़े खेलबे ना, direct threaten by the chief of the administration of the state, chief minister. कहां से? स्टेट सेक्रेटरिएट से। किसका सामने? चीफ सेक्रेटरी का सामने। Official threat, not political.
দাদা, আগে এনসিআরবি রিপোর্ট নিয়ে।
ইআরও নিয়োগের ক্ষেত্রে ইআরও নিয়োগের ক্ষেত্রে আপনি যে অভিযোগ করেছেন নির্বাচন কমিশন সিইও দপ্তরে গিয়ে, দেখা যাচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে তার আগেই চিঠি দিয়ে জানতে চেয়েছে যে কেন সিনিয়র ডাব্লিউবিসিএস দের অ্যাভয়েড করে জুনিয়র ডাব্লিউবিসিএস দের ইআরও নিয়োগ করা হচ্ছে।
পাঁচই অক্টোবরের সার্কুলার ইমপ্লিমেন্ট হয়নি বলেই গতকাল আমি মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে পুরো ডাটা তুলে দিয়েছি, with documentary evidence, name, designation, batch number, সাল, এভরিথিং রেড মার্ক করে। পাঁচই অক্টোবরের সিদ্ধান্ত যদি ইমপ্লিমেন্ট হতো তাহলে দশ তারিখে L O P along with ten B J P M L A কে এই প্রোটেস্ট করতে ওখানে যেতে হতো না। অতএব আমার দেওয়াটা হয়েছে ইলেকশন কমিশনের সার্কুলারকে ইমপ্লিমেন্ট বা অনার দেওয়া হয়নি বলেই ডিনাই করা হয়েছে টিল now. করতে বাধ্য ইলেকশন কমিশন সুপ্রিম অথরিটি। এবং আপনারা শুনলে অবাক হবেন, বাইশের আইএস যারা আছেন, বাইশ সালের ব্যাচ, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এইখানে একটা সৈকত আশরাফি বলে লোক আছে ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশনের, যিনি তার ফেসবুক হ্যান্ডেল থেকে নরেন্দ্র মোদী থেকে বিরোধী দলনেতা কুৎসিত আক্রমণ করেন এবং সাথে সাথে ভীষণ সাম্প্রদায়িক কমেন্ট করেন। তিনি যা তালিকা করে দেন সিএমওতে, সৌমেন ব্যানার্জি, গৌতম সান্যালরা হোম পার্কে দিয়ে তাই করেন এক্সিকিউশন।
শুভেন্দু, আপনি একটু আগে যেটা বললেন মুখ্য সচিবের সামনে যেভাবে কালকে আক্রমণ করা হয়েছে সিওকে, হ্যাঁ ডেপুটি রেস্টুরেন্টে, সেখানে এরকম ভাবে করা যায় না।
ডে বিফোর ইয়েস্টারডে
কোনো সরকারি যদি এরকম আধিকারিককে করতে হয় সেখানে লোকপালের মাধ্যমে সাধারণত করতে হয়ে থাকে। এখানে মুখ্য সচিবের সামনে এই সিওকে যে আক্রমণ, সেটাতে আপনাদের বক্তব্য?
লোকপাল পড়েছেন আপনি? লোকপালটা একটু দিদি দেখে নেবেন আপনি। লোকপালে পরিষ্কার বলা আছে যে হলফনামা দিয়ে কোন অফিসার is WBCS রাজ্য সরকারের অধীনে যে আছে সেন্ট্রাল ক্যাডার ও স্টেট ক্যাডার, লোকপাল বলেছে হলফনামা দিয়ে তার এগেনস্টে চার্জ ফ্রেম হলেই তাকে টেন্টেড বা করাপ্টেড বলা যাবে, আদারওয়াইজ বলা যাবে না। উল্টোটা আছে লোকপালে, অভিযোগ যদি মিথ্যা হয়, যার ডেডলাইন সোমবার, যিনি অভিযোগ করছেন তাকে এক বছর জেল খাটানো যাবে। অতএব মমতা ব্যানার্জির দায়িত্ব, তিনি অভিযোগ করেছেন প্রমাণ করতে হবে, নইলে লোকপালের অন্তর্গত মিথ্যা অভিযোগের জন্য এক বছর জেল খাটানোর প্রভিশনও রয়েছে। তা আপনি ভাববেন না আপনি পশ্চিমবঙ্গের সব, আপনি পশ্চিমবঙ্গের সংবিধান, আপনি পশ্চিমবঙ্গের জুডিশিয়ারি, আপনি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, আপনি পশ্চিমবঙ্গের।
उस समुदाय का सब खराब नहीं है, यहां भी पत्रकार के अंदर है।
क्या
ये लोग को ये लोग को बढ़ावा दे रहा है ममता बनर्जी। ये लोग को तो सर्च करना चाहिए, ये बांग्लादेशी कोई कनेक्शन है कि नहीं। में করব
না, একটা খালি আছে খড়গপুরের যেটা জাঙ্গুয়াল।
আমি বলেছি তো, দীপালি শ্রীমতী দীপালি সিং মাননীয়া মহোদয়া চাঙ্গুয়ালের প্রধান, আমি নিন্দা জানিয়েছি, অত্যন্ত অন্যায় এবং কোন শুধুমাত্র আদিবাসী সাংসদ বিজেপির খগেন মুর্মু নয়, তৃণমূলেরও আদিবাসী নেতা নেত্রীরা তাদের দলের লুম্পেন বাহিনীর হাতে সুরক্ষিত নয়।
लेकिन दादा यही सवाल है कि यहाँ पे जो घटना घट रही है, खड़गपुर में जो हुआ, उससे क्या ये पता चल रहा है कि टीएमसी का महिला जो लीडरशिप है वो लोग भी यहाँ पे सेफ नहीं है और टीएमसी का सुप्रीमो का सोच कैसा है?
ये तो साबित हो गया है।
बार बार तो यही साबित हो रहा है। कुछ दिन पहले सिउड़ी का पंचायत समिति चेयरपर्सन का पिक्चर आया ना, सड़क में किस तरीके से पीट रहा था, आप लोगों को तो दिखाया। दस बारह पंद्रह इंसिडेंट है दो हज़ार बीस पच्चीस में, इस साल में पच्चीस दस इंसिडेंट है। जे टी एम सी का ग्राम पंचायत प्रधान, पंचायत समिति चेयरमैन, एम एल ए का हालत क्या कर दिया मीनाखा में, श्रीमती उस क्या कर दिया
শুভেন্দুদা, যারা
उषारानी मंडल, I know.
যারা বাংলা নিজের মেয়েকে চাই বলে ক্যাম্পেইন করে,
अरे इतना सबूत है,
ভোটের আগে যারা বাংলা নিজের মেয়েকে চাই বলে বিধানসভার পুরো ক্যাম্পেইনটাই করে, তারা এই মহিলাদের উপর অত্যাচারে মুখ্যমন্ত্রী কোনো প্রেস করে না কেন? অন্য বিষয়ে তো উনি এসে সাথে সাথে
প্রেস করে না, অ্যাকশন নেই, কিছুই নেই,
তাদের ক্যাম্পেইনটাই তো বাংলা নিজের মেয়েকে চাই থাকে।
কোনো এক জায়গায় অ্যাকশন নেই, কিছু নেই, করবেন না উনি। উনি জানেন যে ওনার থার্টি ফাইভ পার্সেন্ট ভোট আছে, আর বাকি হাজার বারোশো করে দিচ্ছে, আবার দুশো বাড়িয়ে দেবো, কিছু তো পাওয়া যাবে, হয়ে যাবে। এই সরকারের বিরুদ্ধে তো গত লোকসভা নির্বাচনে এত ছাপ্পার পরে, ক্যামেরা বন্ধের পরেও ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে মমতা ব্যানার্জি, চুয়ান্ন পার্সেন্ট তো ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে, যার মধ্যে আমরা বেশি পেয়েছি উনচল্লিশ পার্সেন্ট। মেজর পিপল তো ওনার বিরুদ্ধে, কিন্তু ভারতবর্ষের যে বহুদলীয় গণতন্ত্র, তার যে হিসাব, তাতে আপনার কাটাকাটিতে সবচেয়ে বেশি ভোট যে পাবে সে জিতে যাবে। ফিফটি প্লাস তো দরকার নেই। গত লোকসভা নির্বাচনে এত ছাপ্পা, ক্যামেরা বন্ধ, ও তো দু তারিখের পরে দেখাবো আপনাদের আমি, আপনাদের নিজেদের মানে চোখ কপালে চলে যাবে যে কাণ্ড করেছে। ওয়েবকাস্টিং ক্যামেরা, সব ডিএমরা যুক্ত। We are waiting for division bench, দু তারিখে ডিভিশন বেঞ্চে কেস আছে।
রাজ্য যে
তারপরে সব ডকুমেন্ট দিয়ে সুন্দর করে পাওয়ার প্রজেক্টর মেশিন দিয়ে দেখাবো। আমি অন্য একটা ইস্যু নিয়ে বলে শেষ করব, আমার আরেকটা অ্যাসাইনমেন্ট রয়েছে। তা আপনার হ্যাঁ আরেকটা কাজ আছে না, আপনাদের
ওদের আর কি।
আমার আমাদের duty bind, duty bind, we are not leader, we are cadre. আপনার একটা ইম্পর্টেন্ট ইস্যু বলছি, আমাদের পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষকরা খুব চিন্তা চিন্তিত আছেন রিগার্ডিং দু বছরের মধ্যে তাদেরকে প্রশিক্ষণ কমপ্লিট করতে হবে।
ইতিমধ্যে বেশ কিছু কয়েকদিন আগে ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, তিনিও বিষয়টা দেখছেন। গতকাল বিহারে ছিলেন কেন্দ্রের এইচআরডি মিনিস্টার, মানে এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমার দীর্ঘ কথা হয়েছে। তিনি আমাকে বলেছেন যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অ্যাসিওর করতে ভারত সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যাতে গোটা ভারতবর্ষেরই এত সিনিয়র শিক্ষক শিক্ষিকারা অসুবিধায় না পড়েন তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে এবং আশু সেটা হবে। এইটা আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে জানাচ্ছি। মিস্টার ধর্মেন্দ্র প্রধানের মেসেজ তিনি আমাকে বলেছেন, আমি ওনার অনুমতি নিয়েই কনভে করছি। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, এই সুযোগে চোরামূলের দুর্নীতিগ্রস্ত চোর কিছু শিক্ষক নেতা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা শিক্ষকদের কাছ থেকে চাইছেন আইনি লড়াই করার জন্য। আমি হাফ বেতন পাচ্ছেন শিক্ষকরা, চল্লিশ পার্সেন্ট ডিএর গ্যাপ, সেভেন্থ পে কমিশন হয়নি, এইট পে কমিশন তো প্রশ্নই নেই, সিক্স পে কমিশন দু হাজার পনেরো সালে হয়েছিল, কুড়ি সালে এফেক্ট হয়েছে। আজকে গোটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন ইমপ্লিমেন্ট হয়ে গেছে এবং এইট পে কমিশনের কমিটি তৈরি হয়ে গেছে, কেন্দ্রীয় সরকারও বানিয়ে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে মহার্ঘ ভাতায় পেনশনার্স এবং এমপ্লয়ীদের গ্যাপ চল্লিশ পার্সেন্ট। আমি আমার সম্মানীয় সম্মানীয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, বিষয়টা সর্বভারতীয় স্তরে সুপ্রিম কোর্ট রিলেটেড, মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি, শিক্ষা দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদাররা এই বিষয় নিয়ে দেখছেন। ধর্মেন্দ্র প্রধানজি অ্যাসিওর করেছেন যে তারা আইনি পথেই, উনি যে টার্মটা আমাকে বলেছেন আমি বলবো না, লিগ্যাল টার্ম, কিন্তু আমাকে উনি আশ্বস্ত করতে বলেছেন শিক্ষক শিক্ষিকাদের। আর তার সাথে সাথে আমার পরামর্শ আপনাদের বন্ধু হিসেবে, আপনারা এই চোর তৃণমূলের কোন নেতাকে এই যে লিগ্যাল ব্যাটেলের জন্য দু থেকে পাঁচ হাজার টাকা চাঁদা চাইছে দেবেন না।
যদি দশ হাজার জন দু হাজার টাকা করে দেন, কত টাকা হচ্ছে বুঝতে পারছেন? দয়া করে এটা করবেন না। আমি আপনাদের বলছি, এর বাইরেও আপনাদের যদি কোনো টিম করে, অনেক নন পলিটিক্যাল অর্গানাইজেশন আছে, বিজেপিরও শিক্ষা সেল আছে, অন্য দলেরও আছে, তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কেউ কোনো শিক্ষা সংগঠন, অরাজনৈতিক রাজনৈতিক, যদি বিরোধী দলনেতার সঙ্গে দেখা করতে চান, মেল করে আমাকে জানাবেন। আমি আমার বিধানসভার অফিস হোক বা আমার অন্য অফিস, অরাজনৈতিক অফিস, কোনো অফিসে আপনাদের সঙ্গে আমি ডেলিগেশনের সঙ্গে মিট করে নেব। আপনাদের যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানার থাকে, ছোট্ট টিম নিয়ে এসে মিট করে বাকিদেরকে কনভে করে দেবেন। দয়া করে চোর তৃণমূলকে একটা টাকাও চাঁদা দেবেন না, আপনারা এমনিতেই কষ্টে আছেন, আর টাকা এদেরকে দয়া করে দেবেন না। টাকা মারার ব্যবস্থা মানে যাতে সুযোগ না পায় সেটা দেখবেন।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।